যেহেতু আমার এলাকা ঘনবসতিত এলাকা, দেখি একটা প্রতিষ্ঠান, স্কুল প্রতিষ্ঠান করতে পারি কিনা, চেষ্টায় আছি। আমি কিন্তু শুরুতে বলছি, রাজনৈতিকভাবে যদিও আমি কেন্দ্রীয় সহ সাধারণ সম্পাদক, সেই ক্ষেত্রে জন্য আমি প্রার্থী হিসেবে ওই ধরনের মন্তব্য এখনও নেই নাই। বাংলাদেশ জাতীয়তাবাদী সাংস্কৃতিক কেন্দ্রীয় কমিটির সহ সাধারণ সম্পাদক, ওই লক্ষ্য হচ্ছে আমাদের ইনশাল্লাহ জাতির উদ্দেশ্যে আমরা যতগুলো পারি জনগণের স্বার্থে যেখানে যা করা লাগে, আমরা রাজনীতিতে ঢুকছি একমাত্র উন্নয়নমূলক কিছু করার জন্য। সেক্ষেত্রে জন্যে যদি কিছু করা লাগে সেটা আমরা উন্নয়নমূলক কিছু করব। যেমন আমার এলাকায় কিছু কিছু সময় শুনতেছি, অনেক জায়গায় শোনা যায়, কিন্তু কেউ প্রমাণ করতে পারে নাই। এটা মন্তব্য। আমি জনগণকে, এখানে অনেক জনগণ আছে, আমি এদের উদ্দেশ্য বলতে চাই, এরা যদি নেগেটিভ কিছু না বলে, বললে পারে আগে প্রমাণ সহ আপনারা কিছু বলেন। কেউ কেউর বিরুদ্ধে এই ধরনের নেগেটিভ মন্তব্য করে আলোচনা না করাটা উত্তম আমি মনে করি। ঈদ উপলক্ষে আসছি, ঈদ উপলক্ষে এসে আমরা জাস্ট একটা সমস্ত আলোচনা সমালোচনা করব, এটাই হচ্ছে মতবিনিময়। এখানে আলোচনা আমাদের কিছু কিছু দেখা যায়, আমরা আসছি এখানে ঈদ উপলক্ষে কিছু আলোচনা হবে, সেই সাথে কিছু নির্বাচনের বিষয় যদি কোনো কিছু আলোচনা। আগামীতে নির্বাচন এই বিষয়টা এখন আমি বলতে পারতেছি না, কারণ করে মাদক আসলে কি আমাদের দল ক্ষমতায় আসে নাই, সেই ক্ষেত্রের জন্য মাদকের বিষয়টা আমরা প্রশাসনের সাথে অলরেডি আলাপ করছি। আমি ওই দিন এসপি সাহেবের সাথেও কথা বলছি, সেনা সদস্যের সাথে কথা বলছি, ওনারা বলছে নাম ঠিকানা দেন, আমরা ইনশাল্লাহ এটার ব্যবস্থা নেব। ওরা সেনা সদস্যরা বলছে, এসপি সাহেবও বলছে ওইটাই। আমার মনে হয় অলরেডি অভিযান শুরু হয়ে গেছে, সারা বাংলাদেশে অভিযান চলতেছে। এটার ব্যাপারে আমরা সর্বোচ্চ তদবির করার চেষ্টা করি। আসলে এই অবস্থানে কোথায় কি চাইলে ভালো হবে, কোন জিনিসটা নিলে ভালো হবে, কোনটা করলে ভালো হবে, এটা জনগণ ওই সময় আলোচনা করে আমরা এটা চাওয়ার চিন্তা ভাবনা করি। আমাদের ভিতরে শিল্প এলাকা চাওয়া পার, রাস্তাঘাটের বিষয়ে উন্নয়নমূলক কিছু করতে পারি, এটাই আমরা চাওয়া পারি, এর অত বেশি কিছু না, কারণ আমার এলাকাটাই শিল্প এলাকা, সেই ক্ষেত্রে জন্য আমাদের চাওয়া পাওয়া থাকতে পারে। এখানে আর একটা আছে।